দেখো বন্ধুরা, আজকে বানাবো সাবুর আটা। বড় সাবুটা নিয়েছি, এই সাবু দিয়ে আটা বানাবো।
এভাবেই বানিয়ে নিতে হবে সাবুর আটা। দেখুন কত সুন্দর, কত স্মুথ হয়েছে।
সাবুর মধ্যে
সাবুর মধ্যে এবার আলু দিয়ে, সিদ্ধ আলু দিয়ে নুন দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে, সিন্ধুক নুন।
সিন্ধুক
তারপর আলুগুলোকে খুব ভালো করে সাবুর সঙ্গে মেখে নিতে হবে। একটা গামলির মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর দেখুন আলুগুলোকে খুব সুন্দর করে, সিদ্ধ আলু তো তাই হচ্ছে প্রচুর গরম, তাই ওগুলোকে গ্লাসে করে সুন্দর করে সাবুর সঙ্গে মাখিয়ে নিচ্ছে। এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে সাবুগুলোকে আবার সুন্দর করে হাতে করে ম্যারিনেট করতে হবে। ভালো করে ম্যারিনেট হয়ে যাওয়ার পর দেখুন এরকম একটা সফট একটা স্মুথ একটা আসবে ডো।
do তৈরি হবে।
তো এই ডোটাকে এবার আমরা রুটি করব।
পরোটা হবে, পরোটা হবে।
এই ডোটাকে ভালো করে যেরকম আমরা ময়দা যেরকম রুটি করি সেরকম করেই কিন্তু এইটাকেও ওরকম করেই। দেখুন এবার হচ্ছে সাবু রুটিগুলোকে এরকম করে বেলে নিচ্ছে। এই দেখুন একটা বালা হয়ে গেছে, আর একটা হচ্ছে এরকম করে এগুলোকে ছোট ছোট এরকম টুকরোতে করে নিতে হবে। এই দেখুন এখানে তাওয়ায় তেল গরম করতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এই দেখুন এর মধ্যে দেওয়াও হয়ে গেল। এই দেখুন এগুলো সবকে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে, উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে।
পাল্টে উল্টো পাল্টে ভেজে নেওয়া হচ্ছে।
দেখুন
এটা হয়ে গেছে, এটাও হয়ে গেছে, এটা হয়েছে।
তরকারি বেড়ে এবার আমরা খাবো। পুরো গরম গরম নরম নরম। এই দেখুন আলুটা নিয়ে এবার দারুণ হয়েছে।